দর্শক, একদিন আগে যে ঘটনাটা ময়মনসিংহের ভালুকায় ঘটল, একজন সনাতন ধর্মের গার্মেন্টস শ্রমিককে পিটিয়ে তারপরে গাছে টাঙিয়ে পুড়িয়ে মারা হলো। আর সেই ঘটনার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভাইরাল হওয়ার ভিডিওর পরেও গত রাতে, বিশেষ করে আজকে নতুন আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে যে ভিডিওটা নিয়ে চতুর্দিকে আলোচনা উঠেছে যে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছিল তাকে। সেই পুলিশ হেফাজতে নেওয়ার পরে পুলিশের কাছ থেকে কিভাবে এই জঙ্গিদের হাতে গেল যারা পিটিয়ে মেরে পুড়িয়ে ফেললো, এই বিতর্ক উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে এই বিতর্কটা তোলা হয়েছে। কিন্তু র্যাবের পক্ষ থেকে বলা হচ্ছে ভিন্ন কথা। র্যাবের অনুসন্ধানে জানা যেটা গেল সেখানে একটা চাঞ্চল্যকর তথ্য আমরা দেখছি। র্যাবের পক্ষ থেকে আজকে এই ঘটনায় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে যে বলা গ্রেপ্তারের সংখ্যা, সেই গ্রেপ্তারের সংখ্যার বাইরেও র্যাবের আজকের সংবাদ সম্মেলনে নতুন তথ্য দেয়া হয়েছে। কি বলছে র্যাব, কারা ঘটালো এই ঘটনা, এই ঘটনার পেছনে কারা কারা ছিল, কারা কারা গ্রেপ্তার হলো, চলুন একটু জেনে দেখব। সাথে ভারতীয় গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে, বাংলাদেশের বিভিন্ন সংগঠনগুলো কি বলছে, এই ঘটনাকে কেন্দ্র করে তাদের ভাষ্য কি, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ময়মনসিংহের ভালুকায় গত পরশু দিন একদিন আগে যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ ওসমান হাদি মৃত্যুর পর যে মানে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল ঢাকাসহ সারা দেশে, সেই রাতেই গোপালগঞ্জ মানে ময়মনসিংহের ভালুকায় যে ঘটনাটা ঘটে, আমরা দেখলাম দীপু দাসকে, গার্মেন্টস শ্রমিক দীপু দাসকে পিটিয়ে মারা হলো ধর্ম অবমাননার অভিযোগে। কিন্তু কিভাবে ধর্ম অবমাননা তিনি করেছেন, কি বলেছেন, কি কোথায় লিখেছেন, এর কোনো হদিস পাওয়া যায়নি। মুখে মুখেই এটা পরিকল্পিতভাবে ছড়িয়ে দিয়ে ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। র্যাব আজকে এই ব্যাপারে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে। বিডি নিউজ 24 এই ব্যাপারে যেটা বলছে সেটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, দীপু দাসকে উত্তেজিত জনতার হাতে তুলে দেন ফ্লোর ইনচার্জ। র্যাব জানাচ্ছে, ফ্লোর ইনচার্জ মানে যে গার্মেন্টস ফ্যাক্টরিতে এই দীপু দাস চাকরি করে সেই গার্মেন্টস ফ্যাক্টরির ফ্লোর ইনচার্জ তাকে জনতার হাতে, এই মানে জঙ্গি জনতার হাতে তুলে দেন, তারপরে তাকে পিটিয়ে মারার ঘটনাটা ঘটে। এই ব্যাপারে আজকে আবার নতুন একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওটা ছড়িয়ে দিয়ে বলা হচ্ছে যে পুলিশি হেফাজতে নেয়ার পরে কিভাবে আসামি জনতার হাতে গেল এবং তারপরে মেরে ফেলা হলো, অর্থাৎ পুলিশই জনতার হাতে তুলে দেয়া হয়েছিল। এই ভিডিওটা দেখে নিন, যে ভিডিওর পরিপ্রেক্ষিতে পরিস্থিতিতে র্যাব অন্য ভাষ্য দিচ্ছে, র্যাবের ভাষ্যটা অবশ্যই গ্রহণযোগ্য। তার আগে এই ভিডিওটা দেখে নিন। এই যে যেখানে আটকে আছে তার সামনে দণ্ডায়মান জ্যাকেট পরা যে ভদ্রলোক, তাকে দেখে হুট করে আপনার মনে হতেও পারে যে পুলিশের জ্যাকেট পরে আছেন এই ভদ্রলোক, কিন্তু র্যাবের আজকের তথ্য অনুযায়ী বোঝা গেছে এটা মূলত গার্মেন্টস ফ্যাক্টরিরই ভিডিও। গার্মেন্টসের ফ্লোর ম্যানেজার তাকে প্রথমে চাকরিচ্যুত করে, তারপরে জনতার হাতে তুলে দেয়, এই তথ্য র্যাব জানিয়েছে। র্যাব বলছে যে ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে চাকরি থেকে ইস্তফা দিতে বাধ্য করার পর গার্মেন্টস কারখানার ফ্লোর ম্যানেজার তাকে উত্তেজিত জনতার হাতে তুলে দেয়। এই ঘটনায় গ্রেপ্তার 10 জনের তথ্য সাংবাদিকদের অবহিত করেছে র্যাব 4। যারা গ্রেপ্তার হয়েছেন সেখানে বলা হচ্ছে যে ফ্লোর ম্যানেজার আলমগীর হোসেন, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সঙ্গে গ্রেপ্তার হয়েছেন কারখানার কোয়ালিটি ইনচার্জ মিরাজ হোসেন। যে 10 জনকে র্যাব আজকে গ্রেপ্তার করেছে সেই 10 জনের মধ্যে তারেক হোসেন, লিমন সরকার, মানিক মিয়া, এরশাদ আলী, নিঝুম উদ্দিন, আজমল হাসান সগির, শাহিন মিয়া, নাজমুল এরাও রয়েছে। এই ঘটনা যখন ঘটছে তখন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি ফেসবুক পোস্টে দীপুর একটা ছবি দিয়ে ইংরেজিতে একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টটা দেখে নিন। সেই ইংরেজির পোস্টের যদি আমরা বাংলা করি তাহলে বাংলাটা এরকম দাঁড়ায়: ইনি হলেন দীপুচন্দ্র দাস, ময়মনসিংহ জেলার একজন বাংলাদেশি নাগরিক এবং একজন সাধারণ পোশাক শ্রমিক, যাকে 18 ডিসেম্বর 2025 তারিখে পিটিয়ে হত্যা করা হয়েছিল। হিংস্র জনতা তাকে পিটিয়ে হত্যা করে, তারপরে তার দেহ একটি গাছের সাথে বেঁধে আগুন ধরিয়ে দেয়। দীপুর খুনিরা অভিযোগ করে যে সে ধর্ম অবমাননা করেছে। 25 বছর বয়সী এই যুবক তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। এক বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ময়মনসিংহ শহরে দীপুচন্দ্র দাসকে গণপিটুনির দায়ে হত্যার নিন্দা জানিয়েছে এবং বলেছে যে নতুন বাংলাদেশে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এজন্য এই জঘন্য অপরাধের অপরাধীদের ছাড় দেয়া হবে না, এতে আরও বলা হয়েছে। এই যে নিন্দা জানানোর স্ট্র্যাটেজি, এই নিন্দা জানানোর স্ট্র্যাটেজি কবে যে থামবে এটা সম্ভবত একমাত্র আল্লাহই বলতে পারেন। এদিকে সরকার থেকে যেটা জানানো হয়েছে সরকারের প্রধান উপদেষ্টার পেজ থেকে একটা বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে এই ঘটনায় 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 7 জনকে গ্রেপ্তারের পাশাপাশি আরও গ্রেপ্তার করার জন্য অভিযান চলছে, এরকম তথ্য জানানো হয়েছে। এরকম তথ্য যখন আমরা জানছি তখন ভারতীয় পত্রিকায় যাওয়ার আগে বাংলাদেশের একটা সংগঠন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট, তারা এই ঘটনার নিন্দা জানিয়ে একটা বিবৃতি দিয়েছে। এই বিবৃতি পোস্ট করেছেন পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক রমেশ দত্ত। তার ফেসবুক পোস্টটা দেখে নিন। ফেসবুক পোস্টের পাশাপাশি পূজা উদযাপন ফ্রন্টের প্যাডে যে বিবৃতি দেওয়া হয়েছে সেই বিবৃতিতে এই অবমাননার অভিযোগে মানে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে এবং যথাযথ তদন্ত এবং দায়ী ব্যক্তিদের শাস্তির দাবি জানানো হয়েছে। এই দাবি যখন পূজা উদযাপন ফ্রন্ট থেকে জানানো হচ্ছে তখন আমরা সব থেকে ভয়াবহ খবরটা পাচ্ছি হচ্ছে ভারতীয় গণমাধ্যম থেকে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের শিরোনামটা দেখে নিলেই বুঝতে পারবেন সেখানে কি বলছে। Tied to tree and set on fire, এই শিরোনামে যে প্রতিবেদন তৈরি করেছে সেই প্রতিবেদনের ভেতরে তারা বলছে, নিহতের বাবা 27 বছর বয়সী দীপুচন্দ্র দাসের বাবা এখন ঘটনাটি নিয়ে মুখ খুলেছেন এবং পরবর্তী পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। এনডিটিভির সাথে কথা বলতে গিয়ে রবিলাল দাস, নিহতর বাবা, তিনি বলেছেন তার ছেলের মৃতদেহ গাছের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলেন, পরিবারটি প্রথমে ফেসবুকে ঘটনাটি সম্পর্কে জানতে পেরেছিল, ধীরে ধীরে আরও বেশি লোক এটি নিয়ে কথা বলতে শুরু করে। আমরা বিষয়টি জানতে পারি যখন কেউ আমাকে বলেছিল যে তাকে খুব মারধর করা হয়েছে। আধ ঘন্টা পরে আমার কাকা এসে আমাকে বলেছিলেন যে তারা আমার ছেলেকে ধরে নিয়ে গেছে এবং একটি গাছের সঙ্গে বেঁধে রেখেছে। রবিলালের উদ্ধৃতি দিয়ে এনডিটিভি জানিয়েছে, ঘটনাটি ভয়াবহ বলে অভিহিত করার সময় তিনি আরও বলেন, তারপর তারা তার উপর কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়, তার পোড়া দেহ বাইরে ফেলে রাখা হয়েছিল। এই যে ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই দীপু কিভাবে ধর্ম অবমাননা করেছে তার কোনো হদিস পাওয়া যায়নি। শোনা যাচ্ছে যে এটা মুখে মুখে ছড়িয়ে দেওয়া হয়েছে, ফেসবুকে ফেসবুকে ছড়িয়ে দিয়ে, তার ছবি ছড়িয়ে দিয়ে তাকে মৃত্যু উপযোগী করে তোলা হয়েছে এবং এই একজন পোশাক শ্রমিক যিনি কিনা পরিবারের একমাত্র উপার্জনক্ষম, তাকে এভাবে নৃশংসভাবে মারা হয়েছে। বাংলাদেশে ধর্ম অবমাননার অভিযোগে মনে হয় মানে একটা অজুহাতেই মানুষকে খুব সহজে মেরে ফেলা যায়। আপনি যদি কাউকে মেরে ফেলতে চান তাহলে তার উপরে ধর্ম অবমাননার অভিযোগ আনলে বোধহয় 7 খুন মাপ হয়ে যায়। এরকম একটা টেন্ডেন্সি বাংলাদেশে শুরু হয়েছে। এই ঘটনাগুলো যদি থামানো না যায়, শুধুমাত্র এনডিটিভি কিংবা হিন্দুস্তান টাইমস এই খবর করছে না, এই খবর ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক মিডিয়াতেও, ভারতীয় মিডিয়াতে শুধু নয়, আন্তর্জাতিক মিডিয়াতে এই খবরগুলো ছড়িয়ে পড়েছে। এই খবরগুলো বাংলাদেশ সম্পর্কে কি বার্তা দিচ্ছে?
বহির্বিশ্বকে? খুব একটা সুখকর বার্তা দিচ্ছে? আর এই ঘটনাগুলো একের পর এক যদি ঘটতে দেয়াই হয়, তাহলে বাংলাদেশটা একটা সময় যে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে না, তার গ্যারেন্টি কি? আমরা কি পাকিস্তান আফগানিস্তানের মতো আবহাওয়া বাংলাদেশে তৈরি হোক সেরকম পরিবেশ চাইছি? কেউ কেউ কিংবা ওই তথাকথিত তৌহিদি জনতার নাম দিয়ে কেউ কেউ? দর্শক, আপনার মন্তব্য কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।